কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির মা দুঃখিনী, সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানটা আস্তে আস্তে করে সাত থেকে আট বছর বয়স যখন হয়ে যায়, জোরে বলেন কয় বছর বয়স? সাত থেকে আট বছর বয়স যখন হয়, সন্তানটা হাতটা ধরিয়া এক পা দুই পা করে মনে করেন আপনাদের এই গাউগাল মাদ্রাসার গেটের সামনে এসে দাঁড়ায় গিয়েছে। দাঁড়ানোর পরে এবার জোরে জোরে ডাক দিচ্ছে, সালাম দিয়েছে। সালাম দেওয়ার পরে হুজুর গেটের সামনে গিয়েছে। গেটের সামনে যাওয়ার পরে এবার ডাক দিয়ে বলে, হুজুর গো, আমার সন্তান বড় হয়ে গেল, আমার সন্তানটাকে মনের ইচ্ছা দিলের ইচ্ছা আমার সন্তানটাকে আমি কোরআনের হাফেজ বানাবো। হুজুর আপনার কাছে অনুরোধ থাকবে, আমার সন্তান যতক্ষণ পর্যন্ত কোরআনের হাফেজ না হবে ততক্ষণ পর্যন্ত আমার সন্তান যেন বাড়ির দিকে না যায়। আল্লাহু আকবার বলেন। মুসলমান ইমানদার এক পর্যায়ে আল্লাহর বান্দায় চলে গেল। চলে যাওয়ার পরে এবার হুজুর সুন্দর করে এবার বাচ্চাটাকে ঘরের মধ্যে নিয়ে গেল। যাওয়ার পরে সমস্ত ছাত্রদের সঙ্গে বসায় দিল। বসায় দেওয়ার পরে পড়ার শুরুতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ শেষ করলেন। শেষ করার পরে এবার হুজুর ডাক দিয়ে বলতেছে, সবাই বলো আলিফ। সবাই আলিফ বলা শুরু করে দিয়েছে। এবার কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহিকে ডাক দিয়ে বলে, এদিকে আসো, কি হয়েছে হুজুর, কি হয়েছে বলেন? ডাক দিয়ে বলতেছে, আমার সামনে বসো, আমি যা যা বলি তুমি তাই তাই বলবে। কয় ঠিক আছে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি এবার ডাক দিয়ে বলতেছে, হুজুর বলেন কি বলতে চান? বলতেছে, আমি যা বলবো তুমি তাই বলবে, বলো তো আলিফ। এবার আব্দুল আল্লাহর বান্দা বলা শুরু করে দিয়েছে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এইভাবে এক দুই করে পড়া শুরু করে দিয়েছে। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। পড়তে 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 মোটামুটি আঠারো পারা পর্যন্ত পড়ে ফেলেছে। জোরে বলেন কয় পারা? আঠারো পারা পর্যন্ত পড়ে ফেলেছে। আঠারো পারা পর্যন্ত পড়ে শেষ করার পর এবার থেমে গিয়েছে। থেমে যাওয়ার পরে আল্লাহর বান্দা এবার যখন থেমে গেল, ছোট্ট বাচ্চা থেমে গিয়েছে। থেমে যাওয়ার পরে হুজুর অবাক দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে তার পড়া শুনছে, আর চোখের কোনা বেয়ে টপ টপ করে পানি পড়ছে। আল্লাহু আকবার বলেন। মুসলমান ইমানদার, পানি যখন পড়ছে এবার ওই হুজুর চক্ষু বন্ধ করে তাক চক্ষু বন্ধ করে আছে। আল্লাহর বান্দা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি সে চক্ষু বন্ধ করে কোরআন কারিমের তেলাওয়াত শুরু করে দিয়েছে। পড়তে পড়তে আঠারো পারা শেষ, পড়া শেষ হয়ে গিয়েছে। হুজুর চোখের পানি মুছিয়া বান্দার এবার ওই বাচ্চাটার হাতটা ধরিয়া এবার বের হইয়া রওনা হয়ে গিয়েছে। রওনা হইয়া গিয়া ওই যে বাড়ির সামনে দাঁড়ায় গিয়েছে, দাঁড়ায়া সালাম জানায়াছে। সালাম দেওয়ার পরে ঘর থেকে তার মা দোকানে বের হয়ে চলে আসছে। আসার পরে ডাকতে বলে, হুজুর কি হয়েছে বুঝতে পারলাম না, সবে মাত্র কয়েক ঘন্টা হলো আমার সন্তানকে আমি মাদ্রাসায় রেখে এসেছি, হুজুর এখনই কেন আমার সন্তানটাকে আপনি নিয়ে আসলেন? হুজুর এবার চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দে ডাক দি বলে, মাগো একটা জিনিস বুঝতে পারলাম না। কি বুঝলেন না বলেন? বুঝলাম না বুঝলাম না, আপনার সন্তান যে হাফেজ আপনি কেন আপনি আমাকে বলেন নাই? এবার যখন মা দুঃখিনী এই কথা বলেছে, সুন্দর এবার সন্তানের কথা শুনিয়া মা দুঃখিনী চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়েছে। ডাক দিয়ে বলে, হুজুর বিশ্বাস করেন আমি জানি না আমার সন্তান কোরআন পড়তে পারে কি না পারে, আমি জানি না। তাই নাকি? কয় হ্যাঁ, কিন্তু আপনার সন্তান তো এক এক করে যখন আমি বলেছি বলো আলিফ, আপনার সন্তানটা পড়া শুরু করে দিয়েছে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন বলা শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, আপনার বানছেন সন্তানটা পড়তে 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 এক পারা দুই পারা চলতে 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 কখন যেন আঠারো পারা শেষ হয়ে গেছে আমি বুঝতে পারি নাই। মা দুঃখিনী হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে আর আল্লাহকে ডাক দি বলে, রব্বুল আলামিন, আল্লাহ গো, আমার জীবনে কত বড় ভুল হয়েছে, আমি যদি গোটা তিরিশ পারা মুখস্থ করতে পারতাম, আমার বিশ্বাস ছিল আমার কুতুবুদ্দিন বিশ তিরিশ পারা হাফেজ হয়ে যাইত। তার মানে কি বোঝা যায়, মা যদি ভালো হয়ে যায় সন্তান ভালো হয়, ঠিক কিনা বলেন? মা যদি আদর্শওয়ালা হয়, বাবা যদি আদর্শবান যদি বাবা হয়, তাহলে মনে রাখবেন সন্তান ছেলে মেয়েও কিন্তু আদর্শওয়ালা হয়, ঠিক কিনা? যেই ঘরের মধ্যে কোরআনের তালকিন করা হয় ওই ঘর থেকেই তো হাফেজ বের হয়, কথা বলেন ঠিক কিনা? যুবক ভাই বাবা যারা এবার ভালো করে শুনে নেন, এমন কথা।